হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা ভাপের পিঠা খাও কিন্তু বানাইতে পারো না, আমার আজকের ভিডিওটা তোমরার লেগা। তো আমিও টাউনে গিয়া খাই, আগরতলা গেলে টাউনে গিয়া খাই, কিন্তু বানাইতে পারতাম না। তো তুমি কি করবা, নর্মাল যে আতপ চালের গুঁড়া ওইটা নিবা পরিমাণ মতো, নিয়া ওইটার মধ্যে তুমি বিন্নি চালের গুঁড়া আর খাসার চালের গুঁড়া দিবা। দিলে ওইটা দুইটার মিশার পরে যে একটা গন্ধ আইব, ওইটাই হলো আসল এই ভাপের পিঠার। যাই হোক, এরপরে ভালো কইরা তিনটা চালের গুঁড়ারে মিশিয়ে নেবা। নেয়া আবার তুমি শুধু খাসের চালের গুঁড়া, বিন্নি চালের গুঁড়া দিয়েও করতে পারো। হ্যাঁ, আমি তো হালকা গরিব, তার লেগা আতপ চালের গুঁড়াটাই বেশি নিছি। আচ্ছা, যাই হোক, এরপরে তুমি আস্তে আস্তে অল্প অল্প কইরা জলের ছিটা দিয়া দিয়া এই চালের গুঁড়াটিরে মাখবা, মানে একদম যাতে জড়া না পাকাইয়া যায়, এইভাবে মাখবা। তারপরে এটার মধ্যে তুমি নারিকেল কোড়া দেবা। তো নারিকেল কোড়া দিলে তো নারিকেল কোড়ার মধ্যে জল থাকে, তাহলে ওই পরিমাণে তুমি আগে জল ছিটাটা দিবা। দিয়া সেটা নারিকেল কোড়া দিয়া তারপরে তুমি হালকা করে একটু চিনি মিশাইবা। তো চিনিটা বেশি দিলে আবার মিষ্টি মিষ্টি লাগবো, ভালো লাগতো না। হালকা একটু দিবা চিনি, দিয়া এবার সুন্দর করে মাইখা নিবা। তো মাইখা নিয়ে এইভাবে হয়তো মুট করলে যাতে আবার ছুটা যায় এইরকম। তারপরে মোটা দানার যে চালনি আছে, চালনি দিয়া তুমি চাইলা নিতে পারো। চাইলা নিলে কি হবো, ওই যে আগরতলা টাউনে যেরকম ঝরঝরা পাওয়া যায়, ওই ঝরঝরা হইব। চালা ছাড়াও তুমি করতে পারো, করলে একটা দেখতে ভাতের মতো দানা দানা হয়। বাকিটা দেখতে থাকো।
এইটা মাঝে ছোট্ট একটা স্টিলের যে চা ছাঁকনি আসলো, চা ছাঁকনিটার মধ্যে এইভাবে দিয়া মাঝখানে নারকেল দিয়া আবার গুঁড়া দিয়া হালকা হাতে এইভাবে ব্যাস। এই দেখো, এতগুলি হয়েছে। দেখতে টাউনের মতো এত সুন্দর ঝুরঝুরা হয়েছে না? হ্যাঁ, টেস্ট কিন্তু জবরদস্ত। বানিয়ে ফেলেছি আমি।
কিরকম হইছে লালি দিয়া?
খুব ভালো।
ভাপের পিঠা খাইতাছে ঝুনু।